আল্লাহর কোন বিধানকে আপনি যদি খারাপ মনে করেন, হ্যাঁ আপনার বুঝে আসছে না সেটা আলাদা কথা বলছেন। আল্লাহর বিধানকে খারাপ মনে করলে ঈমান নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, ব্যর্থ হয়ে যায়। 6 নম্বরে দিনের কোন বিধানকে নিয়ে কেউ যদি কটাক্ষ করে, উপহাস করে, মর্যাদা দিতে না চায়, এটা আজ দিন দিন বাড়ছে। আল্লাহর বিভিন্ন বিধান নিয়ে মানে তো না, আর কটাক্ষ করে আর উপহাস করে উড়িয়ে দেয়। আমি একটা উদাহরণ দিচ্ছি আল্লাহর কোরআন থেকে, একটু খেয়াল করে শোনেন। কোরআনের কোন আয়াত বোঝার জন্য কেউ যদি চেষ্টা করে, তার কিন্তু 500 রাকাত নফল নামাজের সওয়াব। ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা ওয়া ইয়াদখুলুনাল জান্নাহ। আল্লাহ পাক বলেন, হে নবী, নিশ্চয় যারা আমি আল্লাহর আয়াতকে অবিশ্বাস করে, মিথ্যা মনে করে, আর যখন আমার আয়াত দিয়ে ওয়াজ করা হয়, তাফসীর করা হয়, ব্যাখ্যা করা হয়, সতর্ক করা হয়, ও মানুষ সতর্ক না হয়ে অহংকার করে আর উঠে চলে যায়। ওয়াস্তাকবারু আনহা, ইস্তিকবার করে, অহংকার করে, দাম্ভিকতা দেখিয়ে মুখ ফিরিয়ে চলে যায়। লা তুফাত্তাহু লাহুম, তুফাত্তাহু মুজারে, বর্তমান, ভবিষ্যৎ, প্রেজেন্ট, ফিউচার, তার জন্য খোলা হচ্ছে না, হবে না। আবওয়াবুস সামা, বাবের বহু বচন, আবওয়াব, বাব মানে দরজা, আবওয়াব মানে দরজা সমূহ, সামা মানে আকাশ। আকাশের একটা দরজাও তার জন্য খোলা হচ্ছে না, হবেও না। এতটুকু আল্লাহ শেষ করেননি, পরবর্তী কথা আরো কঠিন। ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ, ওরা জান্নাতে যাচ্ছে না, যাবে না। আপনি হিসাব করছেন পেছনের হাত দিয়ে। আর যারা আল্লাহর আয়াতকে অবিশ্বাস করেন, কটাক্ষ করেন, মিথ্যা মনে করেন, অহংকার করে মুখ ফিরিয়ে চলে যান, আপনার কিন্তু জীবনের বড় ক্ষতি দুইটা। আকাশের দরজা সব সময় আপনার জন্য বন্ধ, আপনার আমল ওঠা বন্ধ হয়ে গেছে। 2 নাম্বার, আপনি জান্নাতে কোনোদিন যাচ্ছেন না, যাবেনও না। আল্লাহ একটা উদাহরণ দিচ্ছেন, হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। হাত্তা মানে যতক্ষণ পর্যন্ত, ইয়ালিজা মানে প্রবেশ করা, যতক্ষণ পর্যন্ত প্রবেশ না করে সূচের ওই ছিদ্র দিয়ে উট, তার মানে সূচের ছিদ্র দিয়ে উট প্রবেশ করা যেরকম অসম্ভব, ওই মানুষগুলোর আল্লাহর জান্নাতে যাওয়া ওই রকম অসম্ভব। আল্লাহ উদাহরণটা দিয়ে জানিয়েছেন, বান্দা তোর জন্য আমার জান্নাতে যাওয়া সম্ভব না। সুতরাং আল্লাহর আয়াত নিয়ে যারা কটূক্তি করছেন তারা থামেন, আপনার জন্য জান্নাতে যাওয়া সূচের ছিদ্র দিয়ে উট যাওয়ার মতো কঠিন। আল্লাহ শেষ করে দিলে হয়তো আমি বলতাম না, এর পরবর্তী কথা আরো কঠিন। ওয়াকাযালিকা নাজজিল মুজরিমিন, আল্লাহ বলেন এইভাবে করে আমি পাপিষ্ঠদেরকে শাস্তি দেব। লাহুম মিন জাহান্নামা মিহাদু ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ ওয়া কাযালিকা নাজজিজ যালিমিন। এই যে মানুষগুলো যারা আল্লাহর আয়াত নিয়ে, আল্লাহর কোরআন নিয়ে, আল্লাহর বিধান নিয়ে কটূক্তি করে, উপহাস করে, এরা নামাজ পড়তে পারে, রোজা রাখতে পারে, দাড়ি রাখতে পারে, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ কবরটা জাহান্নাম বানিয়ে দেব। আল্লাহ শুধু এতটুকুই দেননি, আল্লাহ এর পরবর্তী শব্দের দিকে খেয়াল করেন, মিহাদু ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ, ওদের কবরের ভেতরে রাখার সঙ্গে সঙ্গে পেছনে নিচে যে বিছানাটা, এটা হয়ে যাবে আগুনের বিছানা, উপরে দেওয়া হবে আগুনের চাদর। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই আয়াতটা আমার চোখের সামনে যখন আসে আমি দেখতে পাই দেশে অনেকেই এখন এই আয়াতে শামিল। অথচ এরকম মানুষ মারা গেলে আমরা অনেকে উপরে ফুল দিয়ে রাখি। এক কথা বলে না কেন? সারা জীবন যে আল্লাহর আয়াতকে উপহাস করে, ঠাট্টা করে, আল্লাহর বিধানকে যার পছন্দ হয় না, এ মানুষটা মারা গেলে উপরে ফুল কেন, দুইতলা বিল্ডিং কেন, 15 তলা বিল্ডিং বানিয়েও কাজ নেই। কারণ আল্লাহ নিজে ওরে জাহান্নামের চাদরের বিছানা দেবে, জাহান্নামের চাদর দিয়ে ঢেকে দেবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, যেন ঈমান যেন আপনার ভেঙে না যায়, সতর্ক থাকবেন। 7 নম্বরে যারা জাদুকর, এদের ঈমান ভেঙে যায়, এই এলাকায় মনে হয় নেই। 8 নম্বরে মুসলমানদের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে, এটা এখন বেশি। এক কথা বলে না কেন? মুসলমানদের বিরুদ্ধে, মানুষের বিরুদ্ধে না, মুসলমানদের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে, এই লোকটার ঈমান ভেঙে যায়। মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, ওই লোকটা আসল মুসলমান যার হাত থেকে মুখ থেকে মানুষেরা নিরাপত্তা পায়। ঠিক আছে না? না, ঠিক নেই। এই আপনি কি শোনেন? এভাবে শুনলে তো হবে না। আমি অর্থ করলাম কি, আপনি বলছেন ঠিক আছে। মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়ায়াদিহি, ওই লোকটা প্রকৃত মুসলমান যার হাত থেকে মুখ থেকে মানুষেরা শান্তি পায়। ঠিক আছে? হয় কি শোনে ওরা আলেম বলে। আরে ভাই, শব্দের দিকে খেয়াল করে শুনবেন, তো আমার ভুল হলে ধরে দেবেন। এমনি এমনি আপনি স্টেজে বসে আছেন। না না না, হয়নি। এখানে কিন্তু এই জন্যই তাফসীর মাহফিলে আসা লাগে, সূক্ষ্ম সূক্ষ্ম কিছু শব্দ যেগুলো ক্লাসে পাওয়া যায় না, এই শব্দগুলো গবেষণা করে বের করা লাগে। কোন মানুষ যদি মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করে, তার বিরুদ্ধে কিন্তু আল্লাহর মামলা আছে, এটা আলাদা বিষয়। সূরা শুরার 42 নম্বর আয়াতে আল্লাহ দলিল দিয়েছেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনান নাস। আমি আল্লাহর মামলা, আমি আল্লাহর অভিযোগ তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করে। আল্লাহ এখানে ইয়াজলিমুনা আল মুসলিমুনা দেয়নি, দিয়েছে ইয়াজলিমুনা। বলেন বলেন, হিন্দুকে মানুষ না? খ্রিস্টান, ইহুদি? তাহলে মানুষ পদবাচ্যে যারা বিবেচিত, সে যে ধর্মের হোক, ওর উপরে কেউ যদি জুলুম করে, তার অধিকার নষ্ট করে, তার বিরুদ্ধে মামলা কার? এটা আলাদা বিষয়। কিন্তু এখানে আল্লাহর নবী নাস শব্দ দেননি, দিয়েছেন মুসলিমুনা। কি দিয়েছেন? আমি এইটা বোঝানোর জন্য বলছিলাম, ওই লোকটা আল্লাহর কাছে প্রকৃত মুসলিম যার হাতের দ্বারা আর মুখের দ্বারা মুসলমানেরা নিরাপত্তা পায়। আপনি কেমন মুসলমান? আপনার হাতের দ্বারা আর মুখের দ্বারা মুসলমানেরা শান্তিতে থাকে না, আরো আতঙ্কে থাকে। এখানে ইয়াদি মানে এই হাত শুধু না, ক্ষমতার হাত, এক কথা বলেন, আইনের হাত, টাকা পয়সার হাত, প্রভাব প্রতিপত্তির হাত, এই হাত হতে পারে। এক একটা শব্দের প্রায় 33টার উপরে অর্থ আছে, সর্বনিম্ন 33টা, উপরে 99টা। যেখানে যেই শব্দটা খাটবে, অ্যাপ্রোপ্রিয়েট হবে, ওইটা ওই জায়গায় আপনাকে লাগানো লাগবে। এই জন্য তাফসীর করতে গেলে এক শব্দের একাধিক অর্থ আপনার জানা থাকতে হয়, না একটা শব্দের একটা অর্থ জেনে যদি শুরু করতে চান আপনি উলটপালট করে ফেলবেন। কোরআনে কারিমে আল্লাহ দরবা দিয়েছেন, দরবা মানে মারা, দরবা মানে কি? আমাদের সে মিজান বোন সাহেবে পড়িয়েছে দরবা মানে আঘাত করা, দরবা মানে মারা। অথচ তাফসীরের ভাষায় 33টার উপরে শব্দ আছে। দরবা মানে দৃষ্টান্ত দেওয়া, দরবা মানে সফর করা, আমার সবগুলো এখন মনে নেই, আমার যতটুকু আয়ত্ত আছে আমি মিলাতে পারি। কোরআন পড়তে গেলে যে এই জায়গায় দৃষ্টান্ত হবে, এই জায়গায় সফর করা হবে, এই জায়গায় মারা হবে, আমি যদি ওই মারাটাই জেনে রাখতাম অর্থ করতে পারতাম। আল্লাহ পাক এখানে মুসলিম না শব্দ নাস না দিয়ে নবীজি কেন দিয়েছেন? এদন শব্দ দিয়ে শুধু এই হাত আমরা বুঝি, ক্ষমতার হাতের দ্বারা, আইনের হাতের দ্বারা যারা মুসলমানদেরকে শান্তিতে থাকতে দেয় না, এরা মুসলমান না। প্রভাব প্রতিপত্তি আছে এলাকায়, টাকা পয়সার মালিক, এই কারণে তাদের এই টাকা পয়সার যে হাত আছে, প্রভাব প্রতিপত্তির হাত আছে, এই হাতের দ্বারাও অনেকে অনেক মুসলমান আজ শান্তিতে নেই।